একটা ছোট্ট শহরে রিয়া ও সায়ন নামে দুই যুবক যুবতী বাস করত। তারা একই কলেজে পড়তো এবং বন্ধুদের মাধ্যমে পরিচিত হয়। রিয়ার হাসি ছিল আকাশের মতো উজ্জ্বল, আর সায়নের চাহনি ছিল গভীর সমুদ্রের মতো। একদিন কলেজের বার্ষিক অনুষ্ঠানে সায়ন রিয়াকে তার প্রিয় গান গেয়ে শোনালো। সেই মুহূর্তে রিয়ার হৃদয়ে একটি অজানা অনুভূতি জাগ্রত হলো। পরে তারা একসাথে আরও সময় কাটাতে লাগলো। প্রতিদিনের ছোট্ট ছোট্ট তাদের ভালোবাসা বেড়ে যেতে লাগলো। কিন্তু সমস্যা হলো, রিয়ার পরিবার তার জন্য একজন বিখ্যাত ব্যবসায়ী ছেলে খুঁজছিল। রিয়া ও সায়ন জানতো, তাদের প্রেমের পথে এই বাধা একটি বিশাল আঘাত হতে পারে। তারা দুজনেই একে অপরকে ছেড়ে যাওয়ার কথা ভাবতে লাগলো, কিন্তু হৃদয়ের ডাকে সাড়া না দিয়ে পারল না। এক রাতে সায়ন রিয়াকে একটি সুন্দর জায়গায় ডেকে নিয়ে গেল। সেখানে সে বলল, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়, তবে সব বাধা আমরা একসাথে কাটিয়ে উঠতে পারবো। রিয়া সায়নের কথা শুনে মুগ্ধ হলো। সে অনুভব করলো, ভালোবাসা আসলেই অমূল্য। শেষ পর্যন্ত রিয়া তার পরিবারের সামনে সায়নের জন্য নিজের ভালোবাসার কথা বলল। তার সাহস দেখে পরিবার কিছুটা অবাক হলো, তবে তারা তাদের ভালোবাসাকে সম্মান করলো। একসাথে তারা নতুন একটি জীবনের শুরু করলো, যেখানে ভালোবাসার শক্তি সব বাধা অতিক্রম করতে সক্ষম। টাটা সবাইকে।